এত সুন্দর লাইটিং, সারা সৌদি আরবের রোড ঘাট সব জায়গায় এত লাইটিং, আল্লাহ রসুলের রওজার ভিতরে একটা লাইট নাই। আল্লাহ রসুলের রওজা মুবারকের ভিতরে লাইট জ্বালায় না, তারা অন্ধকার করে রাখে। হাজি যারা যান, সৌদি আরবে যারা যান, তারা দেখে আসে। কেন? রওজা মুবারকের ভিতরে লাইট জ্বালাইলে কি হবে? রওজার প্রতি মানুষের প্রেম মহব্বত আরো বাড়বে। আল্লাহ রসুলের জন্যই তো আমরা সব সময় কাঁদি, তাই না? এর জন্য রসুলের দিকে ঘোরা যাবে না, রওজার দিকে। এরা ঘোরায় দেয় পশ্চিম দিকে। পশ্চিম দিকে কি আল্লাহ থাকে? আল্লাহ কোরআনে কোথাও কইছে লাইসাল বিররা আন তুআল্লু উজুহাকুম, তোমরা কোনো প্রকার পণ্য পাইবা না তোমাদের চেহারাটা যদি মাশরিকে আল মাগরিবে পূর্ব পশ্চিমে মুখ ফেরানোর মধ্যে কোনো প্রকার পণ্য নাই। পণ্য আছে কিসে? আল্লাহতে ঈমান আনলে, নবীগণের উপরে রসুলগণের উপরে ঈমান আনলে। তো রসুলের উপরে যার বিশ্বাস নাই, পশ্চিম দিকে যার বিশ্বাস, সে কি ওহাবি। তাই আমি উদারত আহ্বান থাকবে, আপনারা যারা আমাদের বিরুদ্ধে কথা বলেন, আপনাদের ফেরকা কি, আপনারা কোন ফেরকার অনুসারী আগে সেটা বলেন। ওহাবিরা সুন্নিদের দেখতে পারে না, আওলাদের রসুলের প্রেমিকদেরকে দেখতে পারে না। আব্দুল ওহাব নজদি ক্ষমতায় এসে রসুল প্রেমিকদেরকে হত্যা করছে, অসংখ্য রসুল প্রেমিক আলেমদেরকে হত্যা করেছে, চারশো মসজিদ ভেঙেছে সৌদি আরবে। ইতিহাস ঘেটে দেখেন, উনিশশো পঁচিশ সালে পঁচিশে এপ্রিল রোজ বুধবার একদিনে বুলডোজার দিয়ে ছয় হাজার সাহাবি এবং ষাট হাজার মাজার ভাঙা হয়েছে শুধু সৌদি আরবের ভিতরে। এখন সৌদি আরবের ডিমার্কেশনের বাহিরে যত মাজার আছে কারোটা ভাঙতে পারে নাই। যেরকম ইরাকের বাগদাদে গাউসে পাক আব্দুল কাদের জিলানী আলাইহিস সালামের মাজার ভাঙতে পারে নাই, কুফায় মাওলা আলীর মাজার ভাঙতে পারে নাই, মাওলা হুসাইন আলাইহিস সালামের মাজার ভাঙতে পারে নাই। আবার আপনি যদি যান ফিলিস্তিনে, হিব্রনে, হিব্রনের মধ্যে হিব্রনে ইব্রাহিম খলিলুল্লাহর মাজার ভাঙতে পারে নাই। আপনার ইউসুফ আলাইহিস সালামের, ইয়াকুব আলাইহিস সালামের, ইসহাক আলাইহিস সালামের মাজার আছে ফিলিস্তিনে, ভাঙতে পারে নাই। আগে ফিলিস্তিন ছিল, এখন ইসরায়েল হইছে, অনেকে ইসরায়েলেরও নাম দেয়। আজ থেকে দুইশো বছর আগে ইসরায়েল নামের কোনো দেশ এই মিডল ইস্টে ছিল না। এটার জন্ম দেয় ব্রিটিশ এবং সৌদি মিলা। ইতিহাস পড়েন আপনারা। এখন এই ওহাবিরা ইতিহাস গোপন করে। ওহাবিদের জন্মই নিরানব্বই বছর ধরে। সারা বিশ্বে মাজার ভাঙা শুরু হইল কবে থেকে? নিরানব্বই বছর আগে থেকে।
আপনি দেখেন নবীদের জমানায়, অন্য অন্য মহানবীর জমানায় ইব্রাহিম নবীর মাজার ফিলিস্তিনে ছিল। মহানবীর সময়ে ইসহাক, ইউসুফ এবং ইয়াকুব আলাইহিস সালামের মাজার মোবারক ছিল ফিলিস্তিনে, এবং মসজিদুল হেরেম কাবাঘরের কাছেই ছিল ইসমাইল আলাইহিস সালামের মাজার রওজা মোবারক। আপনাদের জানা নাই, কাবা ঘরের কিছু দূরেই ইসমাইল আলাইহিস সালামের রওজা মোবারক ছিল। সেই রওজা মোবারক ভেঙে মাটির সাথে মিলিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা যারা হাজি আছি, অনেকেই আছে ইসমাইল আলাইহিস সালামের রওজা মোবারকের উপর দিয়ে আমরা কি করি, হাঁটি। আপনার যদি আপনি গুগলে একটু বলেন, ইয়ে বলেন, দেখবেন যে hundred years before Mecca picture লিখলেই দেখবেন আইসা পড়ছে। হান্ড্রেড ইয়ার্স বিফোর মক্কা লিখলেই দেখবেন ভিডিওগুলো আসছে। দেখবেন কাবা ঘরের সামনে অনেক ছোট ছোট ঘর আছে, এগুলো কি একটু জিজ্ঞেস করেন না, এগুলো কাদের ঘর, এগুলো কিসের ঘর বলেন তো? তখনই তাদের উত্তর থাকবে না। একশো বছর আগে মানে উনিশশো পঁচিশ, এখন দুই হাজার চব্বিশ না, নিরানব্বই বছর আগে এই মাজারাতগুলো ভেঙে ফেলা হয়েছে, সব ক্লিয়ার করা হয়েছে। আপনি যদি যান দামেস্কে, সিরিয়ার রাজধানী দামেস্ক, আগে জাজিরাতুল আরবের রাজধানী ছিল দামেস্ক। অনেক উমাইয়া আব্বাসীয় রাজাদের দপ্তরই ছিল দামেস্ক, পার্লামেন্ট ছিল দামেস্ক। যেই দামেস্কে এখনও আশিকে রসুল হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার আছেন, এবং ইমাম হোসেন আলাইহিস সালামের মেয়ের মাজার আছে, ইমাম হোসেন আলাইহিস সালামের বোনের মাজার আছে, এবং মুয়াবিয়ার মাজারও দামেস্কে আছে। এবং তুরস্কে যদি যান আপনি নবী আলাইহিস সালাতু ওয়াসসালামদের মাজার পাবেন, ইয়ামেনে পাবেন সাহাবায়ে কেরামদের মাজার, ইরানে পাবেন মা মরিয়ামের মাজার শরীফ। তো এই যে বিষয়গুলো, তাহলে নবীর জমানায় মাজার শিরিক হইল না, বেদাত হইল না। সাহাবায়ে কেরামদের জমানায় মাজার শিরিক বেদাত হইল না। উমাইয়া আব্বাসিয়া রাজাদের আমলে মাজার শিরিক বেদাত হইল না। আপনি তাবিন তাবে তাবিন তাবে তাবাইনদের জমানায় মাজার শিরিক বেদাত হইল না। চার ইমামের সময় মাজার শিরিক বেদাত হইল না। ছয়জন ইমাম তারা হাদিস লিখলেন, বুখারী, মিশকাত, তিরমিজি, বাইহাকি, আবু দাউদ, নেসাই এবং মাসনাদে আহমদ ইবনে হাম্বাল, তিনি যে কিতাব লিখলেন তখনও মাজার শিরিক বেদাত হইল না। এখন মাজার শিরিক বেদাত বুখারী শরীফ থেকে একটা হাদিস বাইর করতে পারবেন না। একটা হাদিস বাইর করতে পারবেন, হে আলী কবরগুলো ভেঙে দাও। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সাহাবাই কেরামদের নিয়ে সাতাইশটা যুদ্ধ করতে পারলেন, কেন তিনি উঁচু কবর সাহাবীদের নিয়ে ভাঙতে পারলেন না? কি কারণ?
তে এই যে মাজার ভাঙার কথা আপনারা আমদানি করলেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা কারা, আপনাদের পরিচয় কি, আপনাদের ধর্মীয়, আপনারা কোন ফেরকার অনুসারী? মাজারের দুশ্মন হইল একমাত্র ওহাবি ফেরকার অনুসারীরা। কারা? আব্দুল ওয়াহাব নজদির অনুসারী যারা, তারা। ইমান কার উপরে আনতে হয়? রসুলের উপরে। ইমান কিসের উপরে আনতে হয়? ইমান আনতে হয় কেতাবের উপরে, কোরআনের উপরে, নবীগণের উপরে, ফেরেশতার উপরে, কিয়ামত দিবসের উপরে এবং আল্লাহ আল্লাহ রসুলের উপরে, তাই না? ইমান আনতে হয়। এখন ইমানের মানদণ্ড রসুল আলে রসুল, রসুলের মহব্বতের অপর নামই ইমান, রসুলের বংশের মহব্বতের অপর নামই ইমান, নবী রসুলদের ভালোবাসার অপর নামই ইমান, নাকি নবী রসুলদের মাজার ভাঙ্গার নাম ইমান? কোনটা? তাহলে ওহাবিরা মনে করে নবী রসুল উলিয়া উলিয়া কেরামের মাজার ভাঙ্গা ইমানি দায়িত্ব, নওজুবিল্লাহ মিন জালে। ওহাবিরা এই ইমানি দায়িত্ব পালন করে, তাই না? এখন যারা ওলিদেরকে অপবাদ দেয় এবং ওলিদের প্রেমিকদেরকে অপবাদ দেয়, তারা ওহাবি ফেরকা। শিয়ারা মাজার মানে কিন্তু ওলি মানে না। শ্রদ্ধেয় শিয়া ভাইয়েরা, শ্রদ্ধেয় শিয়া সম্প্রদায়ের ভাইয়েরা, তাহারা মাজার মানে, তাদের দেশেও মাজার আছে, হযরত সালমান ফার্সির মাজার আছে, মা মরিয়মের মাজার আছে। তারা বারো ইমাম চোদ্দ মাসুম মানে, কিন্তু ওলি মানে না। আর আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা কি করি? আমরা ওলি আল্লাহ মানি, আমরা আওলাদের রসুল মানি, আমরা সাহাবাই কেরামও মানি এবং আমরা নবী রসুল মানি। আমরা সব এই ওলি আল্লাহরা যাহা বলছেন আমরা সেগুলো মানি। ওহাবিরা আবার কি করে? এরা শুধু আল্লাহ মানে, এরা নবীরে কি আল্লাহ থেকে ছোট দেখায়। যে ওহাবিরা বলে, দেখবেন আপনি যে ওহাবি আলেম ওলামাদের ওয়াজ শুনলে দেখবেন বলবে আল্লাহ আর আল্লাহর নাম পাশাপাশি রাখা যাবে না, রাখলে শিরক হয়। আল্লাহ নাম আর মোহাম্মদ নাম পাশাপাশি রাখবেন না, শিরক হবে, একটু নিচে উপরে রাখবেন। হ্যাঁ, আল্লাহ নিজে আল্লাহর হাবিবের প্রেমিক, আল্লাহ নিজে আল্লাহর হাবিবের আশিক। আনে ওহাবি মৌলবীর এটা সয় না। ওহাবি কয় রসুলের মোহাম্মদ নামটা আল্লাহ থেকে একটু নিচে রাখবেন। হ্যাঁ, তারপরে সব কিছু আল্লাহ জানে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু জানে না, নাউজুবিল্লাহ মিন জালিক। ওহাবি পরিচয় একটা কিতাব আছে, তাদের কিতাব থেকে ওই কিতাবে কোট করে দিয়েছেন কোন কোন কিতাবে তাকবিয়াতুল ইমান, তারপর কিতাবুত তৌহিদ, এইরকমভাবে অনেক কিতাবের কত পৃষ্ঠায় এরা কি কি লিখছে সেগুলো বলে দেওয়া হয়েছে। তো এর জন্য তোমাদের প্রতি অনুরোধ থাকবে আমার, তোমরা আগে জিজ্ঞেস করো আপনারা কি কোন ফেরকার। এখন দেখো মুতাজেলা একটা ফেরকা আছে, মুতাজেলা ফেরকা খুব শক্তিশালী ফেরকা। এই মুতাজেলা ফেরকা দর্শনটা মনের অজান্তে সমস্ত ফেরকার মানুষ মানে, সমস্ত ফেরকার মানুষ মানে। সেটা কি? একমাত্র পাঁচ ওয়াক্ত নামাজের দলিল দিয়েছেন সর্বপ্রথম মুতাজেলা ফেরকার একজন তাফসির কারক, তার তাফসিরের নাম তাফসিরে কাশাফ। তাফসিরে কাশাফ, এই তাফসিরে কাশাফে কাশাফের লেখকের নাম।